শেখ হাসিনা আতঙ্ক বিরাজ করছে সরকারের মধ্যে। এই আতঙ্ক থেকে নানা রকম কর্মকাণ্ড চলছে। সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে ইন্টারপোলকে রেড নোটিশ জারির অনুরোধ করেছে সরকার, বাংলাদেশ সরকার চিঠি দিয়ে। এবং সেই রেড নোটিশের একটি ভুয়া খবরও আমরা পরশুদিন বাংলাদেশের মেরুদণ্ডহীন গণমাধ্যমের কিছু কিছু জায়গায় প্রকাশ হতে দেখলাম যে ভুয়া খবর দেওয়া হয়েছে যে শেখ হাসিনার নামে ইন্টারপোল রেড নোটিশ জারি করেছে। পরক্ষণে এটি যাচাই করে দেখা গেল, ইন্টারপোলের ওয়েবসাইটে ঢুকে দেখা গেল যে বাংলাদেশের তেষট্টি জন ওয়ান্টেড ইন্টারপোলের নোটিশ জারি করা তালিকার মধ্যে শেখ হাসিনার কোনো নাম নেই। আর শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোল রেড নোটিশ জারি করবেই বা কেন? এই যে ইন্টারপোলের নীতি বিরুদ্ধ, এটি রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ মামলা, ষড়যন্ত্রমূলক মামলা কিংবা কোনো রাজনৈতিক নেতার নামে ইন্টারপোল সাধারণত রেড নোটিশ জারি করে না। আর ইন্টারপোল রেড নোটিশ জারি করে কিসের ভিত্তিতে? জারি করে যে একটা মানুষ বা একটা কোনো দেশের পরোয়ানা প্রাপ্ত আসামি খুঁজেই পাওয়া যাচ্ছে না, তিনি কোন দেশে আছেন কেউ জানে না। শেখ হাসিনার ক্ষেত্রে কি তাই? শেখ হাসিনা যে ভারতে আছেন এটি ভারত সরকার কর্তৃক স্বীকৃত। ভারত সরকার তাদের তরফে জানিয়েছে যে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, তার বিরুদ্ধে ইন্টারপোল রেড নোটিশ। এগুলো কি হাস্যকর ঠেকে না? ইন্টারপোল তো আর হাসির পাত্র হবে না। বাংলাদেশ সরকার হাসির পাত্র হলেও ইন্টারপোল হাসির পাত্র হবে না, কারণ সবাই জানে, সারা বিশ্ব জানে শেখ হাসিনা কোথায় আছেন। নিখোঁজ আসামিদের ক্ষেত্রে ইন্টারপোল রেড নোটিশ জারি করতে পারে যদি সেই ধরনের অপরাধী হয়, শীর্ষ সন্ত্রাসী, চোর, বদমাইশ, ডাকাত। শেখ হাসিনা তো তেমনটি নয়। যেটি বলছি যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের চিঠি পেয়ে কি বলেছে? ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল চিঠি পাওয়ার কথা জানিয়ে বলেছেন, শেখ হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধ সম্পর্কিত একটি কূটনৈতিক পত্র বাংলাদেশ হাইকমিশন থেকে আমরা হাতে পেয়েছি, তবে এই মুহূর্তে এই বিষয়ে আমাদের কিচ্ছু বলার নেই। আপনারা প্রত্যয় ব্যক্ত করছেন, কিন্তু আপনারা ফেরাবেন এটা কি সম্ভব হবে?
এক কথায় যদি বলি, সম্ভব হবে না। ভারতকে চিঠি দিলেই ভারত কি দৌড়ে আসবে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে? এই যে নেন শেখ হাসিনা। শেখ হাসিনাকে আপনারা যেভাবে ট্রিট করছেন ভারত সেভাবে ট্রিট করে না। কাজেই আপনাদের কথায়, আপনাদের চিঠিতে, তবে চিঠিটাও আপনারা বহু দেরিতে দিলেন। আপনারা চিঠিটা ভারতকে বহু আগে দিতে পারতেন। বহু আগে দেবার কি সাহস হয়নি? হয়তো তেমনটাই, কারণ আপনারা, তিনি ভারতে আছেন, আপনারা জানেন অজ্ঞাত অজানা আসামির ক্ষেত্রে ইন্টারপোলকে চিঠি দিতে হয়, চিঠি দেওয়া হয়। আপনারা অনেক বিজ্ঞ, এক একজন ডক্টর, এক একজন অধ্যাপক ইত্যাদি অনেক কিছু, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অজ্ঞতার পরিচয় দিচ্ছেন। আপনি জানেন ভারতে আছে, আপনি ক্ষমতা নিয়ে আট আগস্ট শপথ নিয়েছেন, সাত দিনের মধ্যে ভারতকে চিঠি দিতে পারতেন, কিংবা পনেরো দিনের পরে ভারতকে চিঠি দিতে পারতেন পনেরো দিনের মধ্যে। কিন্তু তখন প্রধান উপদেষ্টা সহ কেউ কেউ বলেছেন যে বিচার হওয়ার পরে ভারতের কাছে চাইবেন। আবার এমন প্রশ্নও করা হয়েছে সরকারের কোনো কোনো পক্ষকে যে আপনারা তো জানেন শেখ হাসিনা ভারতে আছে, ভারতের সাথে নেগোসিয়েট না করে ইন্টারপোলকে চিঠি দিচ্ছেন কেন, দিতে চাইছেন কেন? সেই জবাবে অনেকেই বলেছেন যে বিচারের পরে ভারতের কাছে চাওয়া হবে শেখ হাসিনাকে। অর্থাৎ সবকিছু মিলে একটা গোজেমেলে অবস্থা। শেখ হাসিনাকে ফেরত আনতে পারবেন না। শেখ হাসিনা বহু দূর দেশে থাকতো কিংবা অজানা কোনো স্থানে থাকতো, ইন্টারপোল দিয়ে তো নোটিশ জারি করাতেই পারতেন না। ভারতকে দিয়ে শেখ হাসিনাকে এইভাবে আসামি হিসেবে, আপনাদের দৃষ্টিতে আসামি হিসেবে ফেরাতে পারবেন না, কারণ শেখ হাসিনাকে সম্পূর্ণ ষড়যন্ত্রমূলকভাবে মিথ্যা মামলায় প্রধান আসামি করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায়, এবং এটি একদম প্রতিশোধপূর্ণভাবে, প্রতিহিংসামূলকভাবে। এর পেছনে কি আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে? এর আমি এর আগে আমি একাধিক চার পাঁচটি বক্তব্যে কখনো কমপক্ষে বলেছি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চালাচ্ছে জামাত। কেন চালাচ্ছে? এর পুরো কাঠামোটি যে যদি দেখেন প্রায় সবাই জামাতের, এবং ওই ট্রাইব্যুনালেই শেখ হাসিনাকে কেন বিচার করতে হবে? এটি সম্পূর্ণভাবে প্রতিশোধমূলক, প্রতিহিংসা পরায়ণভাবে জামাত শপথ নিয়েছে ওই সময় যখন তাদের নেতাদের, তাদের যুদ্ধাপরাধী নেতাদের ফাঁসিতে ঝোলানো হয়, তখনই শপথ নিয়েছে যে আমরা যদি কোনোদিন সুযোগ পাই সেই সুযোগ এখন পেয়েছে এবং এই সুযোগ পেয়ে যা ইচ্ছা তাই করছে। শেখ হাসিনাকে ওই ট্রাইব্যুনালে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের জন্য যে যুদ্ধাপরাধী ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, সেই ট্রাইব্যুনালে জুলাই গোলাগুলি হত্যাকাণ্ডের বিচার করা হচ্ছে। এর চেয়ে প্রহসন আর কি হতে পারে? কাজেই এটি যে প্রহসন দেশবাসী যেমন বুঝছে, তেমনি বিশ্ববাসীও বুঝছে। আজকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, গ্যারান্টি দিয়ে বলছি, শেখ হাসিনাকে আপনারা ফেরাতে পারবেন না। শেখ হাসিনা পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গায়, শেখ হাসিনা তার জন্য সবচেয়ে নিরাপদ জায়গায় আছেন এবং অবস্থান করছেন। তারা যে কোনো মূল্যে শেখ হাসিনাকে রক্ষা করবেন, এটি নিশ্চিত থাকুন অন্ততপক্ষে। এবং সারা দেশের যারা আওয়ামী লীগের নেতাকর্মীও আছেন, তারাও এটি অন্ততপক্ষে নিশ্চিত থাকুন, এই সরকার শেখ হাসিনার বিচার কোনোভাবেই করতে পারবে না এবং শেখ হাসিনাকে ফেরাতে পারবে না। শেখ হাসিনা যে ওই মুহূর্তে দেশ ছেড়ে নিরাপদ আশ্রয়ে যেতে পেরেছেন সামরিক বাহিনীর সহযোগিতায়, এটি আল্লাহর এক আশীর্বাদ। শেখ হাসিনা যদি ওই মুহূর্তে দেশে থাকতেন, একটা বড় ধরনের ম্যাচাকার কিংবা অঘটন ঘটে যেতে পারত। আওয়ামী লীগ নেতাকর্মী যারা আছেন তারা এটি নিশ্চিত থাকুন, অনেকে পঁচাত্তরের চেয়েও খারাপ অবস্থা বর্ণনা করেন, পঁচাত্তরের বঙ্গবন্ধু হত্যা ট্র্যাজেডির চেয়েও, কিন্তু কোনোভাবেই নন। পঁচাত্তরে বঙ্গবন্ধু সহ পুরো পরিবার সহ আওয়ামী লীগের প্রধান প্রধান নেতাকে হত্যা করা হয়েছিল। এবার কিন্তু সে তেমনটি নয়। শেখ হাসিনা জীবিত আছেন, আওয়ামী লীগের নেতারা জীবিত আছেন। সেই জায়গা থেকে একদম ভিন্ন প্রেক্ষাপট। সব মিলিয়ে বলা যায় যে শেখ হাসিনার বিচার এই সরকার করতে পারবে না, শেখ হাসিনাকে ফেরাতে এই সরকার পারবে না। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। স্বাধীনতা মুক্তিযুদ্ধের স্লোগান জয় বাংলা।